তা এই যে মা কালীদহ, তা বৃন্দাবনে এত জায়গা থাকতে কালীদহে কেন এলো? হ্যাঁ, ওই যে গরুর যখন আজকে অমৃতের হাঁড়ি নিয়ে ফিরে আসছিল, আর ওই অমৃতের হাঁড়ি আনার সময় একটু আসতে ওই কেলি কদম্ব বৃক্ষের উপরে যখন অমৃতের হাঁড়িটা রেখেছিল মা, আর ওই অমৃতের হাঁড়িটা রেখে যখন আজকে গরুর বিশ্রাম করছে, হঠাৎ যেই না আজকে কালীদহের জলের দিকে তাকালো, দেখলো কালীদহের জলের ভেতরে কিছু শোল মাছ খেলা করছে। আর যেই না কালীদহের জলে আজকে শোল মাছ খেলতে দেখেছে, গরুর তো জাতিতে পক্ষী বাবা, পাখি, আর পাখির খাদ্য কি? মাছ। হ্যাঁ, গরুর মনে মনে চিন্তা করছে, বাবা বাবা বাবা, হ্যাঁ এখানে জলও আছে, আবার জলের সঙ্গে যোগও আছে, তাহলে যা ভালো করে একটু জলযোগ করা হয়ে যায়। এই বলে গরুর কি করলো বাবা, ওই কালীদহের জলে নেমে একটা একটা করে শোল মাছ ধরে যেই না খাচ্ছে, এমন সময় সৌভরী মুনি পেছন থেকে এসে রাগ দিল, আজকে গরু এত বড় স্পর্ধা তোমার, তুমি আমার আশ্রমের ভেতরে হিংসা প্রীতি ঢুকিয়েছ, এত বড় স্পর্ধা, আজ আমি তোমাকে অভিশাপ দেব। যেই না বলেছে অভিশাপ দেব, সঙ্গে সঙ্গে গরুর বলছে দাঁড়ান দাঁড়ান মুনিবর, অভিশাপ আপনি দিতেই পারেন, কিন্তু একটু ভেবেচিন্তে অভিশাপ দিন। দেখুন, এইটা যে আপনার আশ্রম সেটা আমি জানি না, হ্যাঁ, আর আমি হলাম জাতিতে পক্ষী, আর পক্ষীর আহার হলো মাছ। তাই আমি যখন আমার সামনে খাদ্য দেখেছি আমি তো সেটা খাবো। এখন এটা যে আপনার আশ্রম, আর এই মাছ খেলে যে আপনার আশ্রমে হিংসাবৃত্তি ঘটবে, আমি সেটা কেমন করে জানবো বলুন? আমি তো জানতাম না, তার জন্যই তো আমি এই মাছগুলো ধরে ধরে খাচ্ছি। যেই না বলেছি, বলছে বেশ, তবে শুনে রাখো, একটা কথা তুমি ঠিকই বলেছ, তুমি জাতিতে পক্ষী আর মাছ হলো তোমার আহার, তাহলে তোমার আহার আমি বন্ধ করতে পারি না। তাই শুনে রাখো কালীয়, শুনে রাখো গরুর, এইবারের মতো আমি তোমাকে মুক্ত করে দিলাম, কিন্তু ভবিষ্যতে আর কোনোদিনও তুমি এই আশ্রমে অর্থাৎ এই কালীদহের আশেপাশে যেন তোমাকে না দেখি। যদি কখনো দেখি, যদি কখনো তুমি এসে থাকো, সঙ্গে সঙ্গে মুখ থেকে রক্ত উঠে তুমি তৎক্ষণাৎ মারা যাবে। যেই না বলেছে সঙ্গে সঙ্গে গরুর বাবা সেখান থেকে চলে গেছে। হ্যাঁ, আর ওইদিকে কালীও আজকে কি করেছে, সেই অমৃতের হাঁড়ি নিয়ে এসে আজকে কদ্রুকে সে রাগে ক্রোধান্বিত হয়ে কি করছে, আজকে গুচ্ছ গুচ্ছ সাপ ধরে আজকে সঙ্গে সঙ্গে গরুর খেতে লাগলো। আর যেই গুচ্ছ গুচ্ছ সাপ ধরে খাচ্ছে, কদ্রু এসে বলছে, গরুর এ তুমি কি করছো? এমন করে মুঠো মুঠো সাপ যদি তুমি খেয়ে ফেলো তাহলে আমার বংশ তো ধ্বংস হয়ে যাবে।
আমার বংশে তো আর কেউ থাকবে না। সঙ্গে সঙ্গে বিনতা বলছে, দেখো গরুড়, হাজার হলেও সে তোমার মা, সৎমা হলেও সে তোমার মা, তাই তুমি এমনভাবে তোমার ভাইদেরকে খেয়ে ফেলো না, এমনভাবে তুমি তোমার মায়ের কোল শূন্য করতে পারো না গরুড়। তখন কদ্রু বলছে, বেশ গরুড়, শুনে রাখো, আজ থেকে তুমি প্রত্যেক দিন ডাল খাবে, ভাত খাবে, সবজি খাবে, আর মাংস হিসেবে প্রত্যেক দিন একটি সর্প তোমার আহার হিসেবে প্রত্যেক দিন পাঠানো হবে। তা বাবা, আজকে এমন করে প্রত্যেক দিন কালীয়নাগ এমন করে আজকে যখন গরুর প্রত্যেক দিন সেবা করে, আজ দেখতে দেখতে কালীয়নাগের পালা এসেছে। কালীয়নাগ মনে মনে চিন্তা করছে, আজ তো আমি এমনিতেও মরবো অমনিতেও মরবো, আজকে গরুরের জন্য যে সমস্ত ডাল ভাত সবজি রাখা আছে সেই সবজিগুলো আগে আমি পেট উদর পরিপূর্ণ করে খেয়ে নিই, তারপরে গরুর আমাকে খাবে, তাহলে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। হ্যাঁ, কালীয় বাবা একটু পেটুক ধরনের ছিল, তাই কি করলো, গরুরের জন্য বরাদ্দ করা খাবার কালীয় আজকে উদর পরিপূর্ণ করে সেবা করল। এখন নারদ মুনি মনে মনে চিন্তা করছে, এই কালীয় যদি আজকে গরুরের আহার হয়ে যায় তাহলে ভগবানের কালীয় দমন লীলা আর হবে না, আমরা দর্শন করতে পারবো না। তাই যেমন করে হোক কালীয় নাগকে আমার বাঁচাতে হবে। তাই নারদ মুনি কি করলো, তাড়াতাড়ি সেখানে হাজির হয়ে কালীয়কে ডেকে বলছে, কালীয় শোনো কালীয়, আজ আমি তোমাকে রক্ষা করতে পারি। বলছে কেমন করে মুনিবর? বলছে তুমি একটা কাজ করো, এই মুহূর্তে তুমি তোমার স্ত্রী পুত্র পরিবার নিয়ে তুমি চলে যাও চুরাশি ক্রোশ বৃন্দাবনের ভেতরে, দেখবে যমুনা কিনারে কালীদহ বলে একটি হ্রদ আছে, সেই হ্রদে তুমি তোমার সপরিবার নিয়ে চলে যাও, কারণ গরুর জীবনে কোনোদিনও সেখানে যাবে না। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল হরিবল।
এই বলে নারদ মুনি চতুরালি করে কালীয় নাগকে পাঠিয়ে দিয়েছিল সেই কালীদহের হ্রদে। আর তখন থেকে কালীয়নাগ সেই কালীদহের তীরে তার সন্তান পুত্র স্ত্রী সবাইকে নিয়ে বসবাস করতে লাগলো। আর ওদিকে আজকে মাতা যশোমতী যখন সেই যমুনা কিনারে কেঁদে আকুল হয়ে রয়েছে, আর ওদিকে গোবিন্দ আমার কি করলেন, বিলম্ব না করে আজকে ইচ্ছা শক্তির বলে কালীয়নাগের মস্তকে উঠে দাঁড়ালেন। আর দাঁড়িয়ে কি করলেন, প্রতি ফনায় ফনায় দমন করি,
ফানায় ফানায় দমন করি,
প্রতি ফনায়ে ফনায়ে দমন করি,
আর ফানায় ফানায় দমন করি,
নটবর ভঙ্গে নাচায়ে হরি,
ও গো নট বড় ভঙ্গে নাচয়ে হরি, হরি
নটবর ভঙ্গে নাচায়ে হরি,
নট বড় ভঙ্গে নাচায়ে হরি।
ফণি মণি গণ পরায়ে খসি, নিতাই গৌর হরি
ও গো মনি গণ পড়ায়ে খসে,
ফণি মণি গণ পরায়ে খসি,
ও গো ফণি মনি গণ পড়ায়ে খসি,
পূজায়ে চরণ নখর শশী,
সকল মকর
আ পূজায়ে চরণ নখর শশী।
পূজায় চরণ মকর শশী,
আজ নাগঙ্গিনী গণ করায় স্তুতি,
নাগঙ্গিনী যত করয়ে স্তুতি,
আজ নাগঙ্গিনী গণ করায় স্তুতি।
ও গো নাগঙ্গিনী যত করয়ে স্তুতি,
শুনে ব্রজমণির হরষিত মতি,
হরি শুনি ব্রজমণি হরষিত,
আজ শুনে ব্রজমণি হরষিত মতি।
শোনো ব্রজমণি হরষিত,
আজ নৃত্য করে গো,
তারা নৃত্য করে গো,
নৃত্য করে গো,
তারা নৃত্য করে গো,
নাগের শিরে পদ দিয়ে নৃত্য করে গো।
ও গো নাগের শিরে পদ দিয়ে নৃত্য করে গো, নাগের শিরে পদ দিয়ে
নিতাই গৌর হরি
নৃত্য করে গো, নৃত্য করে গো, নৃত্য করে গো, নৃত্য করে গো,
বলি নাগের শিরে পদ দিয়ে বলি নাগের শিরে পদ দিয়ে
নৃত্য করে গো। তাই গোবিন্দ কি করলেন বাবা? আজকে প্রতি ফনায় ফনায় দমন করে। আজকে ভগবান কি করলেন? মুরলীর ধ্বনি হাতে নিয়ে আজকে কালীয় নাগের মস্তকের উপর দাঁড়িয়ে গোবিন্দ প্রত্যেক ফনার উপর ফনার ফনার উপরে নৃত্য করতে লাগলেন। হ্যাঁ, আর যেই না গোবিন্দ আজকে ফনার উপর নৃত্য করছে, ওদিকে কি হলো? কালীয় নাগের মস্তকে রয়েছে মণি। হ্যাঁ, এখানে সুন্দর একটা সংস্কৃত শ্লোক আমি বলছি, একটা আস্বাদন করো। কি বলছি? যে কালীয় সফর্ণ রত্ন কুট্টিম কুট্টায় পদ সরোজ ঘটনায় মঙ্গলনিধি তনুতাণ্ডব পণ্ডিত স্তব শিখণ্ড শিখর। কত সুন্দর কথা বাবা, দেখুন। হ্যাঁ, এই জন্য বলে সাহিত্য। কি বলছি? কালীয় সফর্ণ রত্ন কুট্টিম, মানে কালীয় নাগের মস্তকে যে আজকে রত্নগুলো রয়েছে, সেই রত্নগুলো আজকে কুট্টি না, মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কিসের দ্বারা? কালীয় সফর্ণ রত্ন কুট্টিমাম কুট্টায় পদ সরোজ ঘটন। পদ মানে কি বাবা? চরণ। সরোজ মানে কি? পদ্ম। আর ঘট্টনয় মানে কি? আঘাতের দ্বারা ভাঙা, তাই তো? তাহলে আমরা সাধারণত জেনে থাকি বাবা যে হাতুড়ি দিয়ে যদি শক্ত জিনিস দিয়ে পাথরে আঘাত করা হয় তাহলে পাথর ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়, কি মা, তাই তো? বাড়িতে যদি পাথর ভাঙতে হয় কি দিয়ে ভাঙি? হাতুড়ি দিয়ে, শক্ত জিনিস দিয়ে, তাই তো?
কিন্তু এমন কখনো শুনেছেন যে পদ্ম ফুলের দ্বারা পাথর ভেঙে যাচ্ছে? একে বলা হয় বিরোধাভাস অলঙ্কার, অর্থাৎ শুনতে বিপরীত হবে কিন্তু শেষে গিয়ে মিলে যাবে মা। হ্যাঁ, আজকে মহাজন বললেন এখানে কোন পদ্ম? না, আমার গোবিন্দ চরণ পদ্মের দ্বারা আজকে কালীয়নাগের মস্তকের আজকে সেই রত্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ফুলের মতো ঝরে যেন আমার গোবিন্দ চরণে পূজা দিচ্ছে। নিতাই গৌর
গৌর হরি বল হরি বল।
হ্যাঁ, আজকে কি করলো? আজকে ফনায় ফনায় যখন দমন করছে, মানে সেই পা দিয়ে যখন গোবিন্দ নৃত্য করছে, আর কালীয়নাগের মস্তক থেকে আজকে রত্নগুলো খসে খসে পড়ছে। আর তাই দেখে নাগঙ্গিনী গণ করায় স্তুতি, মানে আজকে কালীয়নাগের স্ত্রী সুরূপিণী প্রভুর চরণে কেঁদে কেঁদে বলছে, হে দয়াময়, তুমি যে আমার স্বামীকে এমন করে প্রহার করছো দয়াময়, আমার স্বামীর তো এতে কোনো দোষ নাই। প্রভু, তুমি তো আমার স্বামীর উদরে দিয়েছ বিষ, তাই বিষ ছাড়া সে তোমাকে আর কি দেবে বলো? প্রভু, আমরা তোমার কাছে আমার পতির প্রাণ ভিক্ষা চাইছি। ভগবান বলল, বেশ, তোমাদের কথা আমি শুনবো, কিন্তু তার আগে একটা শর্ত আছে। এই বৃন্দাবনের ভেতরে, এই চৌরাশি কোষ বৃন্দাবনের ভেতরে কোনো বিষাক্ত জিনিস আমি চাই না। হ্যাঁ, তাই তোমরা একটা কাজ করো, কোনো অশুভ জিনিস আমি বৃন্দাবনে চাই না। তাই তুমি কি করবে, তোমার স্বামীকে নিয়ে তাড়াতাড়ি এই স্থান পরিত্যাগ করে তুমি চলে যাবে রমণক দ্বীপে। বলছে, প্রভু, রমণক দ্বীপে যদি আমরা যাই তাহলে গরুর তো আমাদেরকে সেখানে আহার করে নেবে। ভগবান সঙ্গে সঙ্গে বলল, না, গরুর তোমাদের আহার করতে পারবে না, কারণ তোমার স্বামীর মস্তকের উপর দাঁড়িয়ে আমি নৃত্য করেছি, আর তোমার স্বামীর মাথার উপরে আমার চরণ চিহ্ন রয়েছে। দেখবেন বাবা, মায়েরা ভালো করে লক্ষ্য করবে, তোমাদের এদিকে ওই বেদেরা আসে মা, বেদে আসে, বেদে আসে, বেদেরা দেখবে বা বিভিন্ন ফোনে বা টিভির ভেতরেও দেখতে পারবে যে বিষাক্ত সাপের মাথায় দেখবে একটা চিহ্ন আছে, তাই না? এরম দেখবেন একটা খড়মের মতো, চরণের মতো একটা চিহ্ন আছে। যেমন আমরা বাড়িতে মা লক্ষ্মীর যেমন পায়ের ছাপ দিই, ঠিক তেমন দেখবেন সাপের মাথায়ও চিহ্ন আছে, ওইটা আমার গোবিন্দের চরণ চিহ্ন। তাই আজকে আজকে কি করলো, সুরপিনীকে ডেকে বলছে, সুরপিনী, তুমি তোমার স্বামীকে নিয়ে চলে যাও রমণক দ্বীপে, আর গরুর যদি সেখানে তোমাদেরকে খেতে আসে তখন তুমি মাথাটা নিচু করে দেখিয়ে দেবে, আর ওই মস্তকের উপর যখন আমার চরণ চিহ্ন দেখবে গরুর আর তোমাদেরকে সেবা করবে না। তাই একটা কাজ করো, ওদিকে তীরে আমার মা ক্রন্দন করছে, বিলম্ব করো না, তাড়াতাড়ি করে আমাকে তীরে পৌঁছে দাও।
তাই আজ গোবিন্দ কি করলেন? আজকে সুরপিনীকে অভয় দিয়ে আজকে কালীয় নাগের মস্তকের উপর আমার গোবিন্দ উঠে আসছে। আর ওদিকে বাবা কি হয়েছে, বৃন্দাবনে গোবিন্দ যখন কালীদহে ঝাঁপ দিয়েছে, হ্যাঁ, এখন সারাদিকে ব্রজবাসী ক্রন্দন করছে, কিন্তু বৃন্দাবনে একজনের খুব মজা হচ্ছে। সে কে জানেন বাবা? কে বলুন তো? কুটিলা। হ্যাঁ, কুটিলা আজকে কি করেছে, যেই না শুনেছে যে গোবিন্দ কালীদহের জলে ডুবে মারা গেছে, মুখে একটা মিষ্টি পান গুজে হ্যাঁ বাড়ি বাড়ি যেয়ে বলছে, এই যে ও ব্রজবাসী,
বলো,
ও ব্রজবাসী, হ্যাঁ তোমরা কি শুনেছো গো? শুভ খবর, শুভ খবর, শুভ খবর। বলছে ও কুটিলা, বৃন্দাবনে আবার এমন কি ঘটলো যে শুভ খবর? বলছে শোনো নি, শোনো শোনো, এই যে বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
ও গো বৃন্দাবনে শুভ খবর শুনেছে কি তোমরা?
হরি বল হরি বল। বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
বৃন্দাবনের শুভ খবর শুনেছে কি তোমরা?
জলে ডুবে মারা গেছে নন্দের কেলে ছোড়া। হরি বল হরি বল।
জলে ডুবে মারা গেছে নন্দের বেটা ছোড়া।
আ জলে ডুবে মারা গেছে নন্দের কেলে ছোড়া।
আহা জলে
জলে ডুবে মারা গেছে নন্দের কেলে সোনা,
কেলে ছোড়া।
আর চিন্তা নাই রে, আর চিন্তা নাই রে,
বলি আর চিন্তা নাই রে, বলি আর
আর আর চিন্তা নাই গো,
জলে ডুবে মারা গেছে আর চিন্তা নাই রে।
জলে ডুবে মারা গেছে আর চিন্তা নাই গো।
মনের আনন্দে যখন বৃন্দাবনে শুভ খবর দিয়ে বেড়াচ্ছে মা, এমন সময় ব্রজবাসী ডেকে বলছে, ও কুটিলা, হ্যাঁ তুমি বোধহয় সবটা এখনো শুনতে পারোনি, হ্যাঁ তোমার ওই নন্দের কেলে ছোড়া মারা যায়নি, আবার জলের উপর ভেসে উঠেছে। কি মারা যায়নি? না না মারা যায়নি, আবার জীবিত হয়ে গেছে, ভেসে উঠেছে। হ্যাঁ আবার প্রাণ ফিরে ভেসে উঠেছে। যাও যাও তাড়াতাড়ি যে কালীদহের তীরে গিয়ে দেখে এসো। কুটিলা বাবা আজকে বিলম্ব না করে ছুটতে ছুটতে আসছে। হ্যাঁ, আর ওদিকে আজকে কালীদহের তীরে দেখবেন বাবা চতুর্দিকে ঘাট রয়েছে, চারদিকে ঘাট, যারা গেছেন দেখেছেন চতুর্দিকে ঘাট। তা একদিকে ক্রন্দন করছে, এই দেখো কালীয়নাগ কালীয় দমন লীলাটি এমনই একটি লীলা যেখানে পাঁচ রকমের রস রয়েছে বাবা, এই জন্য এটা একটা অমৃতময় লীলা। হ্যাঁ, শান্ত, সখ্য, বাৎসল্য, মধু আর দাস্য, এই পাঁচ রকমের রস একসঙ্গে কালীয়নাগ লীলায় রয়েছে। শান্ত রসে ভগবানকে ভজনা করেছিল কারা? যোগীমুনি ঋষি।
সখ্য রসে শ্রীরাম সুদাম দাম বসুদাম তারা ভগবানকে হারিয়ে ক্রন্দন করেছে। বাৎসল্য রসে কি মাতা যশোমতী নন্দ মহারাজ, হ্যাঁ। মধুর রসে আমার রাধারানী, হ্যাঁ। আর ওদিকে এবার সবাই যখন বৃন্দাবনে এমনভাবে ক্রন্দন করছে, পশু পাখি গুল্মলতা সবাই কাঁদছে না। আর গোবিন্দ কি করলো, আজকে কালীয়নাগের মস্তকের উপরে উঠে আমার গোবিন্দ আজকে তীরের দিকে উঠে আসছে। কেমন করে? ফণিপতি বড় অভয় করি,
ফণিপতি করি অভয় করি,
নাগের সঙ্গে তীরে আইল হরি,
নাগেশ্বরে তেরে আইল হরি,
নাগের সঙ্গে তীরে আইল হরি,
নাগের সঙ্গে তীরে আইল হরি।
মাতা যশোমতী লইল কোলে,
ও গো মাতা
যশোমতী লইল কোলে,
মাধব ভাষায় আনন্দ লোরে,
মাধব ঘোষ
আনন্দ লয়ে,
মাধব ভাষায় আনন্দ লোরে।
মাধব ঘোষায় আনন্দ লোভে।
তাই আজকে মায়ের মনে আনন্দ ধরছে না, হারানো ধন ফিরে পেয়েছি, গোপালকে কাছে পেয়েছি, মায়ের মনে আনন্দ ধরছে না। আসতে ওদিকে মাতা যশোমতীকে ব্রজবাসীগণ ডেকে বলছে, এই যে ও যশোদা শোন, তোর ছেলে এত বড় সাপের সঙ্গে যুদ্ধ করে আসলো, হ্যাঁ, তা তোর সন্তানের অমঙ্গল হয়েছে, বুঝেছিস? এখন মায়ের মন তো মা, এখন ব্রজবাসীকে ডেকে বলছে, ব্রজবাসীগণ তাহলে আমার সন্তানের অমঙ্গল কি করে দূর করব? হ্যাঁ, তোমরা কি কোনো বিধান দিতে পারো? কি করলে আমার কানাইয়ের মঙ্গল হবে? বলছে পারবি, যা বলবো করতে পারবি? শোন শোন, মামা ভাগ্নে এক পাত্রে করালে ভজন,
হরি এক পাত্রে করলে ভোজন,
মামা ভাগ্নে এক পাত্রে করালে ভজন,
ও গো বাবা এক পাতি করালে ভজন,
অমঙ্গল সব দূরে যাবে স্বাস্থ্যের পচন,
যাবে সব
ওই অমঙ্গল সব দূরে যাবে স্বাস্থ্যের পচন,
আনন্দে সব
ভুলে যাবে শাস্ত্রের ভজন।
খাওয়াতে কি পারবে বলো, খাওয়াতে কি পারবে?
কি পারিবে কি পারিবে
মামা ভাগ্নে এক পাত্রে খাওয়াতে কি পারবে? হরি বল হরি বল।
ও গো মামা ভাগ্নে একই পাত্রে খাওয়াতে কি পারিবে?
বলছে ও যশোদা, মামা ভাগ্নে যদি এক পাত্রে খাওয়াতে পারো তোমার ছেলের অমঙ্গল দূরে যাবে। মা যশোমতী বলছে আর এমন বড় কথা কে? হ্যাঁ, বলছে শুধু মামা ভাগ্নে কেন, আমি বৃন্দাবনের সমস্ত ব্রজবাসিনীগণকে নিমন্ত্রণ করে সেবা করাবো। এই বলে মা কি করলো, আয়ানকে সংবাদ দিল। আয়ান কি হয়? আসতে আয়ান সম্পর্কে আমার গোবিন্দের কে হয়? গোবিন্দের মামা।
মামা।
হ্যাঁ, তাই আয়ানকে যখন সংবাদ দিয়েছি, আয়ান যখন পরের দিন এসেছে, মা কি করেছে, আয়ানকে আজকে খুব সুন্দর করে ঘটা করে রান্না বান্না করে খেতে দিয়েছে।
আর যেই খেতে দিয়েছে, এই যে যেই খেতে দিয়েছে সঙ্গে সঙ্গে আয়ান বলছে, এই যে আয়ান বলছে, এই যে ও এই যে ও দিদি, তুই যে আমাকে সেবা দিলি, হ্যাঁ, তা তোর গোপাল কোথায়? বলছে এই তো গোপাল। বলছে একটা কাজ কর, সঙ্গে সঙ্গে বলছে এই যে ও মামা, আচ্ছা তুমি বলো আগে গোপাল খাবে না তুমি খাবে? হ্যাঁ, বলে যে আগে গোপাল খাবে। হ্যাঁ, এবার মামা কি করছে, গোপালের গালে দিচ্ছে, আর গোপাল বলছে না না আমি খাবো না, মামা খাবে। মামা বলছে আমি খাবো না, গোপাল খাবে। গোপাল বলছে আমি খাবো না, মামা খাবে। এরম করে এখন ভগবান দেখছে যে এমন করলে তো হবে না, তাড়াতাড়ি কি করেছে, একটা থালা থেকে একটু পারস তুলে গোবিন্দ বদনে দিয়েছে। আর যেই না বদনে দিয়ে গোবিন্দ বলছে মামা এবার তুমি সেবা করো। কি করলো, এবার গোপালকে, গোপাল খেয়ে যেই না চলে গেছে আসতে, ওদিকে কি হলো, মামা মানে আয়ান মনের আনন্দে সেবা করছে, আর ওদিকে মাতা যশোদা কি করলো, আজকে আয়ানের স্ত্রী মানে রাধারানী, তার জন্য সুন্দর করে একটি পেটিকা তৈরি করেছে। আমা সুন্দর করে পেটিকা বেঁধেছে, পেটিকার মধ্যে রাধারানীর জন্য যা যা ব্যঞ্জন রন্ধন করেছিল সব দিয়েছে, শাড়ি গয়না সব কিছু দিয়ে একটা পেটিকা সুন্দর করে তৈরি করে আজকে বলছে আয় আয়ান শোন, রাধারানীর জন্য আমি একটা পেটিকা তৈরি করেছি, তুই যাবার সময় রাধারানীর জন্য পেটিকাটা নিয়ে যাবি। বলছে ঠিক আছে দিদি, পেটিকাটা রান্নাঘরে রেখে দিয়েছে আমার। হ্যাঁ, আর ওদিকে সুবল কি করলো, গোবিন্দকে ডেকে এনে বলছে এই যে অকানা, তোর মনের বাসনা ছিল তুই রাধারানীকে দর্শন করবি, একটা কাজ কর, দেখ তোর মা রাধারানীর জন্য পেটিকা বেঁধেছে, তা এখান থেকে শাড়ি গয়না সব নামিয়ে রেখে তুই তাড়াতাড়ি পেটিকার ভেতরে ঢোক। গোবিন্দ কি করলো, সব নামিয়ে রেখে নিজে পেটিকার ভেতরে বিশ্বম্বর মূর্তি ধারণ করে বসে আছে। আর আয়ান যেই পেটিকাটা তুলতে যাবে বাবা, দেখছে পেটিকা হয়েছে বেজায় ভারী। হ্যাঁ, আর যেই দেখছে পেটিকা ভারী হয়েছে, সঙ্গে সঙ্গে আয়ান কি করলো, মাতা যশোমতীকে ডাক দিয়েছে, দিদি অ দিদি একটা কাজ করো, এসে পেটিকাটা আমার মাথায় তুলে দাও। এখন মা যেই পেটিকা স্পর্শ করতে যাবে সঙ্গে সঙ্গে গোবিন্দ হালকা হয়ে গেল। আর যেই হালকা হয়ে গেল ওই পেটিকাটা তুলে আয়ানের মাথায় আজকে মা যশোমতী তুলে দিয়েছে। তাহলে পেটিকার মধ্যে কে বসে আছে? আমার গোবিন্দ। হ্যাঁ, এখন ওই পেটিকাটা নিয়ে যখন আমার আজকে আয়ান যখন ঘরে ফিরে যাচ্ছে মা, যেতে যেতে কি হয়েছে, বড় ক্লান্ত হয়ে বেনা ঝোপের পাশে পেটিকাটি নামিয়ে রেখেছে। আর যেই নামিয়ে রেখেছে এমন সময় ওই রাস্তা থেকে হেঁটে আসছিল কুটিলা। আর কুটিলা আজকে যেই না দাদার মাথায় অত বড় পেটিকা দেখেছে, ছুটে গিয়ে বলছে ও দাদা, হ্যাঁ এর মধ্যে তুমি কি এনেছো গো? বলছে শোন, ওতে হাত দিবি না, ওর ভেতরে দিদি রাধারানীর জন্য খাবার, বস্ত্র, সোনার গয়না এগুলো পাঠিয়েছে। বলছে না না দাদা, আমি ছোবও না ধরবও না, শুধু একবার একটু চোখের দেখা দেখব। যেই না আজকে কুটিলা পেটিকায় হাত দিতে গেছে, ভগবান চিন্তা করছে এবার তো আমি ধরা পড়ে যাবো, থরথর থরথর করে পেটিকার ভেতরে কাঁপছে। আর যেই কাঁপছে কুটিলার ভয় হয়ে গেছে। কুটিলা বলছে ও দাদা এ কি, এ পেটিকা আমার থরথর করে কাঁপছে কেন? বলছে আচ্ছা দাদা, তুমি কি এই পেটিকাটা কোথাও নামিয়েছিলে? বলছে হ্যাঁ, পেটিকা তো আমি নামিয়েছিলাম। বলছে কোথায় নামিয়েছিলে? বলছে ওই যে বেনাঝোপের জঙ্গলের পাশে নামিয়েছি। বলছে সর্বনাশ, তুমি জানো না যে ওই বেনাঝোপে কে থাকে? হ্যাঁ, বলছে তুমি জানো না বেনাঝোপে কে থাকে? বলছে না না, আমি তো জানি না বেনাঝোপে কে থাকে। সঙ্গে সঙ্গে গোবিন্দ চিন্তা করছে এই সুযোগ, সুযোগ যখন পেয়েছে এই সুযোগ একটু ভয় দেখাতে হবে। গোবিন্দ কি করলো, পেটিকার মধ্যে থেকে নাকে নাকে কথা বলছে। হ্যাঁ, বলছে আজকে নাকে নাকে কুটিলাকে ডেকে বলছে আয় কুটিলা আয়, শোন, আমার নাম হলো ঝুপকালী। এখন যেই বলেছে কুটিলা ভয় পেয়ে গেছে, ওরে বাবা হে কে রে, হে কে? সঙ্গে সঙ্গে আজকে ভগবান পেটিকার ভেতর থেকে চতুরালি করে বলছে এই যে শোন শোন, ঝুপকালী নাম মোর বেনা ঝোপে বা।
আর ধূপকালী নাম বেনা ধূপে বান,
হরিবল হরিবল। ঝুপকালী নাম মোর বেনা ঝোপে বা,
ঝুপ কালী নামে মোর যেন ঝুপে বা।
সতী নারী রক্ত খাবো মনে বড় আশ।
আর সতী নারী রক্ত খাব মনে আর।
এখন যেই না বলেছে বাবা যে সতী নারীর রক্ত খাবো, কুটিলা মনে মনে চিন্তা করছে সর্বনাশ। সঙ্গে সঙ্গে চতুরারি করে বলছে এই যে ও মা ঝুপকালী, হ্যাঁ শোনো শোনো, এই বৃন্দাবনে যদি সব থেকে বড় সতী কেউ থাকে সে আর অন্য কেউ নয়, সে হলো আমাদের ঘরের বউ, আমাদের রাধারানী। তাই তোমার যত ইচ্ছে তোমাকে আমি রাধারানীর কাছে পৌঁছে দেব, তুমি আমাদের বউয়ের রক্ত খেও।
বেশ বেশ।
আর তাতেও যদি স্বাদ না মেটে, আমাদের ওই বউয়ের আবার অষ্টসখী আছে, বুঝেছ? পারলে অষ্টসখীরও রক্ত তুমি ঘাড় মটকে খেয়ে নিও। এই বলে আজকে কি করলো বাবা, আজকে পেটিকাটা মাথায় নিয়ে আজকে রাধারানীর কাছে এসে কুটিলা দিয়েছে। বলছে ও বৌদি শোনো, এর ভেতরে ঝুপকালি রয়েছে, আর সেই ঝুপকালীকে তুমি পুজো দেবে। আর ঝুপকালি আমাদের কি বলেছে জানো, আমরা তো বিধবা, আমি আর আমার মা বিধবা, তাই আমরা এই বাড়িতে থাকতে পারবো না।
তাই শোনো, সাত দিনের জন্য আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা এই বাড়ির আশেপাশে আসবো না, সাত দিনের জন্য এই গৃহ আমরা পরিত্যাগ করলাম। তুমি যত পারো ঝুপকালীকে তুমি পুজো দাও। কুটিলা তো মনে মনে চিন্তা করছে এক্ষুনি ঘাড় মটকে রক্ত খাবে বাবা। এই বলে পেটিকা নামিয়ে দিয়ে আজকে কুটিলা মাকে নিয়ে দাদাকে নিয়ে ঘর ছেড়ে চলে গেছে। আর ওদিকে গোবিন্দ আমার পেটিকার কাছে নিবেদন করছে, পেটিকা, হে মা ঝুপকালী, আমি তো জানি না তুমি কে, আমি তো গোবিন্দ ছাড়া কিচ্ছু জানি না, আমি জানি না যে কেমনভাবে তোমাকে ডাকতে হয়, আমি জানি না কেমনভাবে তোমাকে পুজো দিতে হয়, তাই আমি যে মন্ত্র জানি সেই মন্ত্র দিয়েই আমি তোমাকে পূজা দেব। তাই কি করলো আজকে রাধারানী আমার সঙ্গে সঙ্গে আজকে গোবিন্দের স্তব স্তুতি পাঠ করতে লাগলো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিত্রায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যেই না গোবিন্দের স্তুতি পাঠ করলো, সঙ্গে সঙ্গে যেই না আজকে পেটিকাটি খুললো বাবা, কি দেখলো মা? দেখে পেটিকার ভেতরে আমার গোবিন্দ আজকে ত্রিভঙ্গ আকারে আমার গোবিন্দ দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সখীগণ বলছে, ও রাধে, আই রাধে, পেটিকার ভেতরে অন্য কেউ নেই, তোর প্রাণ বধূ আছে রে, আর বিলম্ব করিস না, এক্ষুনি তুই একটু দাঁড়া তোর বধূর পাশে, আমরা যুগলে তোদেরকে যুগল দর্শন করি। তাই বাবা আজকে গোবিন্দ আমার কি করলো, আজকে রাধারানীর পাশে এসে দাঁড়ালেন, আর রাধা গোবিন্দের এখানে মিলন হলো। আমরা আমাদের লীলা রাধা গোবিন্দকে যুগলে দিই আমরা আমাদের লীলা বিশ্রামে রাখলাম। তাই মহাজন বলছে, দেখো দেখো আজকে রাধা গোবিন্দ এক পাশে দাঁড়িয়েছে, হুম, আর সেবা পাড়া সখীগণ রাধা গোবিন্দকে যুগলের সেবা দিই আজকে রাধা গোবিন্দকে ঘিরে ঘিরে নৃত্য করছে। জয় রাধে। এর পরবর্তী লীলা আপনাদের সামনে পরিবেশন করবে দিদি ভাই, তাই তো তিনি পরিবেশন করবে, আপনারা আস্বাদন করুন মা। আর এই অধমার আগামীকাল আবার দুপুর বারোটা থেকে আবার রাধারানীর সূর্য পূজা আছে, আপনারা সকলে আসবেন, আপনাদের চরণ ধুলি দ্বারা হরিবাসরটিকে ধন্যাতি ধন্য করবে। এইখানে রহিল আমার লীলার মাধুরী।
ও এইখানে রহিল আমার লীলার মাধুরী।